আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমি এখন আলোচনা করব খেলাফত কি, খেলাফত কাকে বলে। জি, খেলাফত হলো প্রতিনিধিত্ব করা। ইসলামিক পরিভাষা পবিত্র কোরআন ও সুন্নাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এবং মানুষের মধ্যে ন্যায় এবং ন্যায় বিচার কায়েম করাকে খেলাফত বলা হয়। যিনি এই দায়িত্ব পালন করেন তাকে বলা হয় খলিফা। বুঝতে পারছেন? তো খেলাফত কি, খেলাফত কাকে বলে বলে দিচ্ছি আমি। হ্যাঁ, তারপর আসেন আমরা কিছু সহিহ বুখারী থেকে আলোচনা করি। খেলাফত বা নেতৃত্ব দায়িত্ব, সহিহ বুখারী 893 নম্বর হাদিস। কিভাবে বার করবেন? আপনি যারা গুগলে যাবেন, লিখবেন সহিহ বুখারী 893 হাদিসটি কি, তাহলে চলে আসবে। হ্যাঁ, এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই এক একজন রাখাল বা দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার অধীনস্থ সম্পর্কে জবাববিধি করতে হবে, জবাববিধি করতে হবে। একজন আমির বা খলিফা হলে তার জনগণের রাখাল। একজন আমির বা খলিফা হলেন তার জনগণের রাখাল। বুঝতে পারছেন এখানে কি বলছি? একজন আমির হলেন বা খলিফা হলেন তার জনগণের কি রাখাল। তাকে তার প্রজাদের সম্পর্কে কিয়ামতের দিন সওয়াল করা হবে, সওয়াল করা হবে মানে জবাবদিহি দিতে হবে। মানে একজন আমির বা খলিফা হলেন তার জনগণের জন্য রাখাল, সে রাখাল হিসেবে কাজ করবে, শাসক হিসাবে না, শাসক হিসাবে না। আমরা যে আইন দেখতেছি এটা ঠিক না, বুঝতে পারছেন? তো আসেন, খলিফা বা নেতার হলো যোগ্যতা। সহিহ বুখারী 7121 নম্বর হাদিস কিভাবে বার করবেন? আপনি গুগলে যাবেন, দেখবেন সহিহ বুখারী 7121 নম্বর হাদিসটি কি চলে আসবে। তো আসেন এখন আমরা পড়ে হাদিসটি কি আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইলদের নেতৃত্ব দিতেন তাদের নবীগণ। বনি ইসরাইলদের নেতৃত্ব দিতেন তাদের নবীগণ। যখনই একজন নবী ইন্তেকাল করতেন, আল্লাহ অন্য একজন নবীকে তার স্থলভিত্তিক করতেন। কিন্তু আমার পরে আর কোনো নবী আসবে না, তবে অনেক খলিফা হবে। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? আমার নবী শেষ নবী, আখিরি নবী, আমার নবীর পরে কোনো কি নবী আসবে না, কিন্তু খলিফা হবে। বুঝতে পারছেন? তাহলে আমি বলে দিলাম, সহিহ বুখারী থেকে উদ্ধৃতি দিলাম যে খলিফা কাকে বলে, খেলাফত কি, খেলাফত কাকে বলে আমি তো বললাম, আপনারা শুনছেন, আলহামদুলিল্লাহ বলছেন। তবে খেলাফতের মূল স্তম্ভ সংক্ষিপ্ত কিছু বলি।
খেলাফতের মূল স্তম্ভ, হ্যাঁ, ন্যায় বিচার, আল্লাহর আইন অনুযায়ী সবার সমান বিচার নিশ্চিত করা। মানে খেলাফতের যে আমির থাকবেন ওনার দায়িত্বটা কি, স্তম্ভ মানে দায়িত্ব কি, মানে মূল স্তম্ভ লক্ষ্যটা কি? ন্যায় বিচার, আল্লাহর আইন অনুযায়ী সবার সমান, সবার আল্লাহর আইন অনুযায়ী সবার সমান অধিকার নিশ্চিত করা। বুঝতে পারছেন? পরামর্শ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিজ্ঞদের সাথে পরামর্শ করে নেওয়া। যিনি আমির উনি একা সিদ্ধান্ত দিলে হবে না, ওনার মানে উনি পরামর্শের জন্য বিজ্ঞদের সাথে পরামর্শ করতে হবে, ওনার কোনো একটা পরামর্শ বা সিদ্ধান্ত নিতে হলে, হ্যাঁ, এই বিষয়। বলে আমানতদারি, ক্ষমতাকে আল্লাহর আনামত মনে করা, ভোগের বস্তু নয়। বুঝতে পারছেন? তাহলে আমরা খলিফা খেলাফত কাকে বলে এবং খেলাফতের আলোচনা করেছি, খেলাফতের নেতৃত্ব দায়িত্ব, খেলাফত বা নেতৃত্ব দায়িত্ব, অর্থাৎ খলিফা বা নেতার যোগ্যতা। এবার আমরা আলোচনা হচ্ছে খেলাফতের মূল স্তম্ভ সংক্ষিপ্ত আলোচনা করেছি। সম্মানিত দর্শক, তাহলে ক্লিয়ার হয়ে গেছেন খেলাফত কি। আমার এক ভাই কালকে আমাকে লাইভে প্রশ্ন করছে, আমি বলছি ইনশাল্লাহ এটা নিয়ে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ, দলিল সহ কথা বলবো। আসলে আমরা কোনো মাসালা দেওয়ার যোগ্য না, আসলে আমরা জেনারেল পড়ুয়া ছাত্র, আমরা যতটুকু পড়ি এতটুকু দেখে দেখে বা আমরা শিখে আপনাদেরকে বলি, বুঝতে পেরেছেন? আমরা কোনো ফতোয়া দেওয়ার কোনো যোগ্য না, যোগ্য রাখি না। আমাদের মূল লক্ষ্য হলো বাংলাদেশে হতে সারা বিশ্ব শুধু দেখে দেখে কোরআন পড়ে যারা বাংলা ভাষায়, বুঝছেন, তাদের জন্য আমরা এই লাইভ, আমাদের লাইভ চ্যানেলে আমরা 11টাকে 9:30 থেকে আমরা লাইভ অনুষ্ঠানে ইসলামের দাওয়াত দিয়ে কোরআনের তাফসীর করি। আমরা কোরআনকে প্রতিটা সূরাকে 5 আয়াত করে প্রতিদিন সূরা তাফসীর করি। 5 আয়াত আমরা আরবি পড়ি, এমনকি বাংলার অর্থ বলে দিই, যেহেতু সবাই আরবি পড়ে বাংলা অর্থ জানেন আল্লাহ কি কইছে। তারপরে ইবনে কাসির থেকে আমরা কিছু তাফসীর, গুরুত্বপূর্ণ কিছু তাফসীর করি এটাই। আর মাসালার ব্যাপারে আপনারা কোনো গুরুত্বপূর্ণ মাসালা হলে কোনো মুহাদ্দিসের কাছে যাবেন, যাই অবশ্যই এর মাসালা জানবেন। আর যদি আমাদের কাছে জানতে চান তাহলে আমাদেরকে সময় দিবেন, পরের দিন আমরা দলিল সহ আমাদের ভিডিওর মধ্যে আমরা বলে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা আগে দেখতে হবে, জানতে হবে সহিহ হাদিস কিনা, বুঝতে হবে, তারপর বলবো। দেখেন, একটা হাদিস যদি একটা রেফারেন্সে একটা মাসালা যদি ভুল দিই কোনো কারণে, আল্লাহ মাফ করুক, আপনি যদি এই মাসালা অনুসারে কাজ করেন বা আপনি ইবাদত করেন, যদি এটা ভুল হয় আপনারও গুনাহ হবে, এবং কি আমি মাসালা দেওয়ার কারণে আমারও গুনাহ হবে, এবং কি কিয়ামতের মাঠে আমারই পিঠা খাইতে হবে। তো যে কারণে জান্নাতের কারণে আইসি, জান্নাতের দাওয়াত দেওয়ার জন্য আইসি, আমিও জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও জান্নাতে নিতে চাই। সে যদি ভুল মাসালা দিই, আপনারাও যদি মানে ভুল ইবাদত করেন, আমারও যদি মাসালার ভুল হয়ে থাকে তাহলে আমারও গুনাহ হবে, আপনাদের গুনাহ হবে। তাই আমি লাইভে কোনো প্রশ্নের উত্তর দিই না। আমি বলি এটা যে ইনশাআল্লাহ কালকে আপনি আসেন, কালকে আপনার একটা জবাব দেওয়া হবে, অথবা আমাদের ছোট ভিডিওর মধ্যে আপনার কথা জবাব দেওয়া হবে দলিল সহকারে ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।